শালা কোনো জাদুকর এসে জাদু করলো নাকি? সবাই কার্টুন হয়ে গেল।
কার্টুন হয়ে গেছে সব। এই দেখো চারিদিকে শুধু কার্টুন আর কার্টুন।
आओ यार, अपनी पेड़ की डाली जैसी झुकी गर्दन को सीधा करो और शुरू करते हैं बिना किसी वक्त।
একটু ফেসবুকটা খুলি দেখি, ভালো লাগছে না। কি এ কি সে ফেসবুকে কি দেখছি? সবাই কার্টুন হয়ে গেছে। আর দেখি, আরো দেখি, আরো দেখি। ওরে বাবা, হাই কি হয়েছে এটা? হাই স্ত্রী, সবাই যে কার্টুন হয়ে গেছে। শালা কোনো জাদুকর এসে জাদু করলো নাকি? সবাই কার্টুন হয়ে গেল। হাই শালা, বন্ধুরা,
হাই সালা, ফেসবুক খুলতে এটা কি দেখছি? এই সবাই কার্টুন হয়ে গেছে, এ একজন বাদে। হাই দেখো কি হচ্ছে, হাই সবাই কার্টুন হয়ে গেছে। কি জাদুঘর এলো রে, কে জাদু সব করলো? এই প্রথম দেখতে চলে এলো রে। হাই এ কি, হাই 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 কার্টুন হয়ে গেছে সব। এই দেখো, হাই হাই চারিদিকে শুধু কার্টুন আর কার্টুন। এই দেখো, এ ভগবান, আমি শুধু আছি। এ ভগবান, কি করে সব হলো? আমাকেও কার্টুন বানিয়ে নাও। ই ই শালা, ই সবাই কার্টুন, কার্টুন কার্টুন সব হয়ে যাচ্ছে কেন? দেখে উঠে আমি কি সব দেখতেছি? হাই দেখ না, দুই এবি, হাই দেখ কি এ আবার কি রে? হাই এই ছবিটা দিয়েছিল নাকি? এই ছবিটা দেখে কি সব করেছে নাকি? এই ছবিটা তো বাচ্চা, হাই হাই কি এ ভগবান।
लेकिन एक सेकंड।
আরে শালা, এটা আমাদের কাকা না? হ্যাঁ, হাই you cartoon হয়ে গেছে। হাই হাই কি হয়েছে? সবাই কার্টুন হয়ে গেছে আস্তে আস্তে ফেসবুকে। কই কাকাকে একবার ফোন করে দেখি তো, না কি হয়েছে জিনিসটা একবার জানি।
পকৌড়ে।
হাই শালা ফোন তুলছে নে, কি হলো? আরেকবার করে দেখি। তুল রে কাকা তুল, কই রে তুল তুল।
হ্যালো
এই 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 তো এই তো ধরেছে ধরেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যালো আরে ওই তুই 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 কি হয়েছে তোর?
হ্যালো, বল।
তোর তুই কার্টুন হয়ে গেছিস?
কার্টুন হয়ে গেছি?
তো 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 ফেসবুকে তো দেখলাম তুই তুই তুইও কার্টুন হয়ে গেছিস, আর আর সবাই সবাই কার্টুন হয়ে গেছে। আমার আমার কাঁপতেছে সব। আমার খুব ভয় লাগছে রে। তুই বল না রে কি হয়েছে তোর? তুই কার্টুন কি করে হয়ে গেলিস? কি জাদু বাদু হলো নাকি রে?
কোথায় কি জাদু ফাদু হয়েছে? এই তো জল জ্যান্ত মানুষ আছে।
তুই ও আচ্ছা, তুই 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 কোথায় এখন বল না রে।
আর আমি এই ক্লাব করে আছি।
ক্লাব ঘোড়ায়? ও ও আচ্ছা ঠিক আছে, তুই ওখানে বস, আমি দু মিনিটে যাচ্ছি। তুই তুই বস বস। আরে বাবা রে, আরে আরে বাবা রে, আরে গেল রে কোমর পারে শালা রে। ওরে কাকা রে দাঁড়া যাচ্ছি, দাঁড়া যাচ্ছি রে। আরে কাকা দাঁড়া যাচ্ছি রে।
কি রে ওলা মরে টরে গেছিলি নাকি? কি মারলো নাকি রে?
আরে পড়ে গেলাম রে,
কোথা পড়ে গেলি রে ভাই?
খুব যন্ত্রণা করছে।
মেরেছে রে, দেখি আরেকবার মেরে দিই আমি।
না রে না রে না রে, তুই তুই আগে বল কি করে হলো এটা? সবাই কার্টুন হয়ে গেল কিভাবে?
কি হলো?
আমাকেও দেখ।
কার্টুন সবাই কার্টুন হয়ে গেল? এই তো সবাই ঘুরছে শালা মানুষ, জলজান্ত মানুষ ঘুরছে সবাই।
হুম, আরে এরা মানুষ, ফেসবুকটা খুল, ফেসবুকটা খুল, ফেসবুকটা খুল রে।
ফেসবুক খুলে কি করবো?
ফেসবুক খুলে তুই দেখতে পাবি সব কার্টুন হয়ে আছে।
ফেসবুক আমি সকাল থেকে চালাচ্ছি।
হ্যাঁ সবাই ছড়িয়ে দিয়েছে, সব কার্টুন কার্টুন হয়ে গেছে, কেমন ভাবে হয়ে গেছে।
আরে পাগলা, ওটা তো এডিট করেছে।
এডিট
হ্যাঁ
এডিট,
এডিট করেছে।
সামান্য এডিটের জন্য এত কিছু হয়ে গেল,
হ্যাঁ তুই পাগলা তো তোরা কি করবি?
কিভাবে করলো কই দেখা।
ও অনেক হ্যাপা পাগলা, অ্যাডভাইস দেখতে হবে।
কই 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 দেখা দেখা দেখা।
দেখ দেখ, এইটা তো, এইটা তো, এই ছবিটা তো।
তোর আবার সবেতেই লক পাঁচ।
আর কি বলবো বল, গরিব মানুষ একটু এইগুলো তো, এইগুলো তো, এই দেখ, এই টুক করে চলে আসবি এখানে chatgpt.
হ্যাঁ এইরকম এরকম, হ্যাঁ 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 হ্যাঁ। chatgpt, আচ্ছা chatgpt গিয়ে
তারপরে এখানে ফটো আপলোড করে দিবি।
অত দেখানো। এ দেখ, এই ফটো ধরবি গেমে গেম।
আচ্ছা এরকম ফটো করি। আচ্ছা এটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবো না?
হ্যাঁ, প্লে স্টোরে পেয়ে যাবি।
আচ্ছা গুগল প্লে স্টোরে chatgpt সার্চ করলেই পেয়ে যাবো। তারপরে কী করবো, এরকম করে ফটোটা সার্চ করে, আচ্ছা এরকম করে ফটোটা পাঠিয়ে দিয়ে
হ্যাঁ, এ ফটো পাঠিয়ে দিবি। দাঁড়া, ওরা কি সব বলে দিবে পক পক করে।
তারপরে কী লিখবো?
তারপরে এখানে Ghibli ফিবলি লিখে দিবি।
আচ্ছা Ghibli photo লিখলেই হয়ে যাবে।
নিয়ে দেখ ফটো তৈরি হচ্ছে।
ও আচ্ছা ফটো তৈরি হচ্ছে, কীরকম সিস্টেম।
এই এটা পুশ করে রাখ অনেক।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা এটা কি তাহলে কি কি লিখলি? Ghibli, Ghibli art তাই তো?
Ghibli photo.
আচ্ছা Ghibli art, ও আচ্ছা ঠিক আছে বন্ধুরা।
এই রাখ, ফটোটা দিলাম, হচ্ছে রাখ।
ও আচ্ছা এরকমভাবে আসে, ও হেভি তো।
এই রাখ, এবার এই যে সেম দিলাম, হয়ে গেল।
আচ্ছা এবার
এবার গ্যালারিতে চলে এলো, স্ট্যাটাসে যাবি, নিয়ে ধরবি, ওই মেরে দিবি।
স্ট্যাটাস দিলেই হয়ে যাবে তাই তো? ও এই ব্যাপার, বাহ ভালো তো রে।
হুম,
ও বাবা এরকমও করা যায় তোর ফোনে?
মেরা চোদা, এটা ফেসবুকের।
ও আচ্ছা আচ্ছা, আমি আর কি বলবো, মুখু সুক্কু মানুষ, কি বলবো বলতো। ও আচ্ছা ঠিক আছে বুঝে গেছি।
হ্যাঁ বুঝাচ্ছিস এই ব্যাপার।
হুম হুম ঠিক আছে চ চ চ।
কোথায় যাবি
তোর জন্য আমি ওখানে পড়ে গেছি, আমার ক্ষতি হয়েছে, খুব যন্ত্রণা করতেছে ভাই, খুব যন্ত্রণা করতেছে, তুই আমাকে ডাক্তারখানায় নিয়ে যাবি চ।
শালা? তুই যা করছিস মধ্যে কালকে মরে যাবি। অ্যাম্বুলেন্সে ফোন করবো
না না অ্যাম্বুলেন্স নয়, তুই তুই চ, তুই চ, অ্যাম্বুলেন্স অত পয়সা নেই।
শালা, ফোকটিয়ালি যাবে পটল ডেঙ্গায়।
আরে ওই চ না, ওই তুই তুই তো ওখানে একটা সাইকেল দাঁড় করা আছে, চ চ চ চ চ চ রে ভাই,
এ চ চ, তুই যা করছিস এক্ষুনি মরে যাবি। চ চ ভাই, চ চ। একবারে পুকুরটাতে পড়ে দেখ, দেখি কেমন লাগে। চ চ, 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 যাবি নি তাহলে চ, সাইকেলেই চ।
বেশি হয়ে যাচ্ছে।
আ বাবা গো, হ্যাঁ বস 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 বসি।
আছে পেছনে আয়, পেছনে আমার সাথে তোমরা। হাই Ghibli.
হাই,
তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো, আর ভালো লাগলে
একটা ছোট্ট করে লাইক করবে, বড় করে সাবস্ক্রাইব করবে। বড় করে হলে সাবস্ক্রাইবার তুমি Ghibli ছুঁড়েও মারতে পারো, অসুবিধা নেই, তোমাদের ব্যাপার।
আর ভিডিওটা শেয়ার করে দাও যদি ভালো লাগে থাকে তোমার বন্ধুদেরকে।
অবশ্যই শেয়ার করবে।
Ghibli আর
Ghibli Ghibli.
Okk Puspendu YouTube channel subscribe করো যারা করনি, করে নাও, আবার Ghibli আসবে।